রোজ রাতে ডিনারে একঘেয়ে ওই রুটি তরকারি না হলে ভাত তরকারি ভাল লাগছিল না, মনে হচ্ছিলো যেন অন্য কিছু করে খাই। আর তাই ভাবলাম যে আজকে একটু পাস্তা বানাই রাতে, আর ভালোও লাগবে মুখে বেশ ঝাল ঝাল করে বানালে। আর তাই কর্তামশাইকে জিজ্ঞেস করলাম, কী গো রাতে ডিনারে আজকে পাস্তা খাবে? আর ও তো খুশি খুশি রাজি হয়ে গেল। আর তাই বানিয়ে ফেললাম পাস্তা। পাস্তার জন্য আমি নিয়েছি একটা গাজর মিডিয়াম সাইজের, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর যেহেতু একটু স্পাইসি বানাবো তাই একটু একটা ছোট লঙ্কাও কুচি করে নিয়েছি। আর তারপর দেখো পাস্তাটাকে সেদ্ধ করে নিচ্ছি একটুখানি জল দিয়ে ফুটিয়ে, অল্প একটু নুনও দিয়ে দিলাম, নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। আর তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সব সবজিগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব। এরকমভাবে পাস্তাটাই আমার খেতে খুব ভালো লাগে আর খুব টেস্টি লাগে আর কি। গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবই পরিমাণ মতো দেবো। নুনটা একটু দেখে বুঝে দিও, কারণ আমি পাস্তা করতে করার সময় আর কি নুনটা দিয়েই পাস্তাটাকে সেদ্ধ করেছিলাম, আর তাই এখানে খুবই অল্প পরিমাণে নুনটা দিয়েছি। আর এবারে ভালোভাবে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। এর মধ্যে তোমরা বিনস চাইলেও অ্যাড করতে পারো, ভেজিটেবিল, আর তাতেও আরও খুব ভালো লাগে খেতে। আর এইদিকে পাস্তাও আমার সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেওয়ার পালা। রোজ রাত্রে একঘেয়ে খাবার থেকে একটু অন্যরকম খাবার হলে মুখের স্বাদটাও আর কি ফিরে আসে, মুখেও আর কি ভালো লাগে, মুখে রোচে খাবারগুলো। রোজই ওই একঘেয়ে রুটি তরকারি নাহলে ভাত তরকারি ভালো লাগে না। আর তারপরে দেখো আমি একটা এর মধ্যে ডিমও ফেটিয়ে দিয়ে দিলাম। ডিমটাকে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিলাম, যাতে ভালোভাবে আর কি ভাজা হয়ে যায়। এরপর পাস্তাটা দিয়ে দেওয়ার পালা, পাস্তাটাকে দিয়েও দেবো। আর এখানে পাস্তাটা দেখো জল ঝরিয়ে নিয়েছিলাম আমি, অল্প একটু, বেশি না, এই এক মিনিট মতো একটুখানি ফোটালেই আর কি পাস্তা সেদ্ধ হয়ে যায়, বেশি ফোটাতে লাগে না। বেশি ফোটালে আর কি মানে বেশি আর কি সেদ্ধ হয়ে যাবে, আর খেতেও তখন ভালো লাগবে না। তারপরে আমি দিয়ে দিলাম পিৎজা পাস্তার সস। তোমরা এই সসটা দিয়ে করতে পারো, খুব সুন্দর লাগে, টেস্টটাও খুব ভালো লাগে। ব্যাস আর কিছু না, এবার জাস্ট খাবার পালা। আর গরম গরম খেতে বেশ ভালোই লাগছিল আর কি খেতে, আর খুবই সুন্দর লাগছিল। আর তারপরে লাস্টে আমি এবার ঢেলে নেওয়ার পালা। লাস্টে একদম লাস্টে আমি এর ওপরে অল্প একটু চিজ দিয়ে দিয়েছিলাম। আহ, খেতে যা দারুণ হয়েছিল, অসাধারণ, খুব সুন্দর লেগেছিলো। আমি এরকম করেই করি, তোমরাও এরকম করে ট্রাই করতে পারো পাস্তা, খুবই সুন্দর লাগে। আর চিজটা যখন গলে যাচ্ছিল আর মুখে পড়ছিল না গলে গলে, খুব সুন্দর লাগছিল আর কি। একবারে চিজ দিয়ে বা হোয়াইট সস পাস্তা যেটা হয় সেটা আমার খুব একটা ভালো লাগে না, কারণ বেশি ক্রিমি ক্রিমি তো আমার খুব একটা ভালো লাগে না, মানে গাটা গুলিয়ে ওঠে। তাতে এরকম একটু ঝাল ঝাল হলো, একটু আর কি মিষ্টি হলো, বেশ ভালো। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।